আমাদের ওয়াজ মাহফিলের সব কিছুর উদ্দেশ্য হলো নবীর তরিকা অনুযায়ী নিজের জীবন গঠন করা। সারা রাত ওয়াজ হলো, সারা দিন ওয়াজ হলো, যদি সুন্নত জিন্দেগিতে না আসে কোনো লাভ নাই। নবী পাক আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে জানিয়েছেন, তিনটি বিষয় যখন রেডি হয়ে যায়, ঘনিয়ে যায়, তখন সেখানে দেরি করতে নাই। এক হলো নামাজের সময় যখন হয়ে যায়, নামাজ প্রস্তুত হয়ে যায়, সেখানে আর দেরি করার সুযোগ থাকে না, নামাজ পড়ে ফেলতে হয়। আরেক হলো সন্তান যখন বিবাহের উপযুক্ত হয়ে যায়, তখন উপযুক্ত সন্তানকে বিবাহ না দিয়ে দেরি করিয়ে রাখা, এটা ইসলামের তরিকা নয়, এটা অনইসলামিক তরিকা। ফলশ্রুতিতে আমরা দেখি এস্টাবলিশড হয়ে নেই, এই করতে করতে 42-43 বছর বয়সে বিয়ে করার নিয়ত করে, মাইয়া পাইতে পাইতে 45 বছর হয়, 50 বছর পরে কলিকাতা হারবালের আশ্রয় নেয়। তো এই জন্য যখন বিয়ে শাদীর বয়স হয়ে যায় তখন দেরি করতে নবীজি নিষেধ করেছেন। বিশেষ করে কন্যা সন্তান যখন বিবাহের উপযুক্ত হয় তখন কখনো দেরি করতে নাই, উপযুক্ত পাত্র পাবার সাথে সাথে পাত্রস্থ করে ফেলতে হয়। আরেক হলো জানাযা যখন রেডি থাকে, মাইয়েতের শুধু জানাজার নামাজ বাদে বাকি কাজগুলো সম্পন্ন হয়ে যায়, তখন সেই নামাজ জানাজার নামাজে দেরি করতে নাই। যেহেতু জানাযা এখানে প্রস্তুত রেডি হয়ে চলে এসেছে, অতএব আজকে এই হাদিসের উপরে এক্ষুনি এইভাবেই আমল শুরু হোক। কি বলেন আপনারা? আল্লাহ তাআলা আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীগুলোর উপর আমল করবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দুইটা কথা শোনার জন্য বসছি।
না, জানাযা রেডি, আমল হবে। জি বিসমিল্লাহ, দোয়া হুজুর করে দিবেন, এই সব কিছুর মধ্যমণি হুজুর হুজুর করে দিবেন ইনশাআল্লাহ।
না, আপনি করেন, আপনি দোয়া করেন। অনেক ভাইরা সবাই, হ্যাঁ একটু কেরাত।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাআল্লাহ শোনাচ্ছি।
অনেক ভাইরাই দোয়া চাইছেন, আমাদের এই মাহফিলে অনেকেই সহযোগিতা করেছেন, সবার জন্য ইনশাআল্লাহ দোয়া হবে। এজন্য আমরা দোয়াতে শরীক হব ইনশাআল্লাহ, তারপরে জানাজায় শরীক হব।
শাহিদ নামের এক ছেলে খুবই অসুস্থ, সবার কাছে দোয়া চেয়েছেন। এমনিভাবে গোটা দেশব্যাপী চুলকানি রোগ আক্রমণ করেছে।
এটা মহামারীর আকার ধারণ করছে এক ধরনের। ডেঙ্গু সাহেব চুলকানি দুজনে পাল্লা দিয়েছে। ডার্মাটোলজিস্টদের মাশাআল্লাহ পোয়া বারো অবস্থা। পোয়া বারো মানে রোগী অনেক হলে ভাল লাগে, শিক্ষকের সামনে ছাত্র বেশি হলে ভাল লাগে, পয়সার ব্যাপার না, কিন্তু রোগী অনেক উপস্থিত হয়েছে, পড়ালেখাটা কাজে লেগেছে, এটা মনে পড়লে ভাল লাগে। এজন্য এই দুই মহামারীর কবল থেকেও যেন আমাদের দেশকে আল্লাহ তাআলা মুক্ত করেন, এজন্য সকলে দোয়া করি। আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু ওয়া লাকাশ শুকরু কুল্লুহু ওয়া ইলাইকা ইউরজাউল আমরু কুল্লুহু আলানিয়াতুহু ওয়া সিররুহু। আল্লাহুম্মা লাকাল হামদ আনতা আহলুন আন তু'বাদ ওয়া আনতা আহলুন আন তুসজাদ ওয়া আনতা আহলুন আন তুহমাদ, ফালাইসা গায়রুকা ইউবাদ ওয়া লাইসা গায়রুকা ইউসজাদ। আল্লাহুম্মা লাকাল হামদু ইযা রাদিত ওয়া লাকাশ শুকরু ইযা আ'তাইত ওয়া লাকাল হামদু ইযা কাদাইত ওয়া লাকাল হামদু হিনা তারদা ওয়া লাকাল হামদু ক্বাবলার রিদা ওয়া লাকাল হামদু বা'দার রিদা ওয়া লাকাল হামদু আবাদান আবাদা। আল্লাহুম্মা লাকাল হামদু আনতাল আউয়াল ফালাইসা ক্বাবলাকা শাই ওয়া আনতাল আখিরু ফালাইসা বা'দাকা শাই ওয়া আনতাল যাহিরু ফালাইসা ফাওকাকা শাই ওয়া আনতাল বাতিনু ফালাইসা দুনাকা শাই। আল্লাহুম্মা লাকাল হামদু ইন্না নাহমাদুক ওয়া লা নুহসি সানাআন আলাইক আনতা কামা আসনাইতা আলা নাফসিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আহাব্বি খালকিকা ইলাইক ওয়া আকরামিহিম লাদাইক সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি কামা তুহিব্বু ওয়া তারদা আদাদা মা তুহিব্বু ওয়া তারদা ইয়া কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم। পরওয়ারদিগার আলম, ওহে মহিয়ান গনিয়ান, সর্বশক্তিমান মেহেরবান খোদা, ও আল্লাহ, এই মধ্য রজনীতে যখন তোমার অধিকাংশ বান্দাবান্দি ঘুমের সাগরে তলিয়ে গেছে, আয় আল্লাহ, তখন তোমার কিছু নেক বান্দাবান্দি মাওলা রে তোমাকে ভালোবেসে, তোমার হাবিবকে ভালোবেসে, আয় আল্লাহ তোমার কিতাব কোরআনকে ভালোবেসে, তোমার কোরআনের সাথে সম্পৃক্ত আলেম ওলামা, নবীর ওয়ারিস আলেম ওলামাকে ভালোবেসে, তালিবুল ইলমকে ভালোবেসে, আল্লাহ এই মধ্য রজনী পর্যন্ত অপেক্ষা করেছে তোমার রহমতের বাড়ি ধারার আশায়। আয় আল্লাহ, বড় আশা নিয়ে, বড় ভরসা নিয়ে, আয় আল্লাহ বড় মিনতি জানিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুটো হাত বাড়িয়ে দিয়েছে মাওলা। আয় আল্লাহ, দুনিয়ার কোনো দাতার কাছে যখন দুনিয়ার কোনো ভিক্ষুক চায়, এক হাত বাড়িয়ে চায়, আয় আল্লাহ তাও তাকে সে ফিরিয়ে দেয় না। মাওলা রে, তোমার চেয়ে গনি, তোমার চেয়ে ধনী, তোমার চেয়ে বড় মেহেরবান, তোমার চেয়ে বড় দাতা, তোমার চেয়ে বড় মহিয়ান তো আর কেউ নাই। মাবুদ রে, তোমার শাহী দরবারে এই ফকির আর ভিক্ষুকরা একটি নয় দুটি হাত বাড়িয়ে দিয়েছে। মাওলা রে, জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, ওই গুনাহ মাফ করে দাও যা ইচ্ছায় করেছি, যা অনিচ্ছায় করেছি তাও মাফ করে দাও। আয় আল্লাহ, ছোট গুনাহগুলাও মাফ করে দাও, বড় গুনাহগুলাও মাফ করে দাও। আয় আল্লাহ, যেগুলো জানা আছে সেগুলোও মাফ করে দাও, যেগুলো অজানা সেগুলোও মাফ করে দাও। আয় আল্লাহ, সব রকমের গুনাহ খাতা থেকে আমাদেরকে পুত পবিত্র করে দাও। রব্বুল আলামিন, গোটা উম্মতকে নেক এবং এক হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, নেক এবং এক হওয়ার তৌফিক দান করো। আয় আল্লাহ, ঐক্যের পথে অন্তরায় যারা, তাদেরকে হেদায়েত নসিব করে দাও। আয় আল্লাহ, কপালে হেদায়েত না থাকলে ব্যবস্থা নিয়ে নাও। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই সমাবেশ থেকে তোমার শাহী দরবারে মিনতি জানাই। রব্বুল আলামিন, আমাদের মনের নেক বাসনাগুলোকে মেহেরবানি করে পুরো করে দাও। মাওলায়ে করিম, যারা অসুস্থ তাদেরকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, যারা ঋণগ্রস্ত তাদেরকে ঋণ মুক্ত করে দাও, অভাবের অভাবকে দূর করে দাও। আয় আল্লাহ, যারা বিবাহের সমস্যায় ভুগছে তাদের জন্য দয়া করে উত্তম জোড়া আর জোড়ির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যারা বিবাহ পরবর্তী সময়ে অশান্তি আর পেরেশানির আগুনে জ্বলছে মাওলা, আয় আল্লাহ, তাদেরকে সুখী দাম্পত্য জীবন নসিব করে দাও। জীবনের প্রতিটি ক্ষেত্রে তোমার হাবিবের সুন্নত দ্বারা নিজেদেরকে সাজাবার তৌফিক দিয়ে দাও। মাওলা রে, আমাদের সন্তান সন্ততিদেরকে আলিমে বামল, হাফিজ কোরআন, হক্কানি দিনদার, ইমাম রব্বানি হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, খেদমত গুজার বাবা মার খেদমত গুজার সন্তান হিসেবে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মার নেক হায়াত দারাজ করে দাও, তাদের খেদমত গুজার সন্তান হওয়ার তৌফিক দিয়ে দাও। মাবুদ রে, আমাদের বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা কবরবাসী হয়ে গেছেন, আয় আল্লাহ, গাছতলায় আর বাঁশতলায় তারা কেমন আছেন জানি না। আয় আল্লাহ, তাদের রেখে যাওয়া সহায় সম্পত্তির উপরে আমরা দাবড়ে বেড়াচ্ছি। আয় আল্লাহ, আমাদের বাবা মার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, সুহৃদ শুভানুধ্যায়ী মাওলারে যারাই রয়েছেন, আয় আল্লাহ, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, বসন্তে ইমান তাদের সবাইকে মাফ করে দাও, তাদের কবরকে নূর দ্বারা ভরপুর করে দাও। আয় আল্লাহ, আজকে যে মাইয়েতের জন্য আমরা জানাজার জন্য দাঁড়াবো, আয় আল্লাহ, তার জন্য জান্নাতুল ফিরদাউসের ফয়সালা করে দাও। মাওলায়ে কারীম, যারা হাত উঠিয়েছেন সকলের জন্য কিয়ামতের দিন তোমার হাবিবের পবিত্র হাত থেকে হাউজে কাউসার পান করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তোমার হাবিবের সাথে জান্নাতে মাইয়াত নসিব করে দিও। আয় আল্লাহ, আরশের ছায়াতলে জায়গা দিয়ে দিও, বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসে জায়গা বরাদ্দ দিয়ে দিও। আয় আল্লাহ, আল খিদমা ওলামা পরিষদকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও, সব রকমের শুরুর ও ফিতান থেকে তুমি হেফাজত করো। আয় আল্লাহ, গায়েবী নুসরত করো। আয় আল্লাহ, রুশদ হেদায়েত দ্বারা মালামাল করো। আল্লাহুম্মা আলহিমনা রুশদা, আল্লাহুম্মা আলহিমনা রুশদা, আল্লাহুম্মা আলহিমনা রুশদা। اللهم جنبنا من البدع والخرافات والضلال والغواء. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك وغضبك والنار. إليك ربنا فحببنا، وفي أنفسنا لك فذللنا، وفي أعين الناس فعظمنا، ومن سيء الأخلاق فجنبنا. إليك رب فحببني، وفي نفسي لك فذللني، وفي أعين الناس فعظمني، ومن سيء الأخلاق فجنبني.
اللهم إنا نعوذ بك من الشرك والشقاق والنفاق وسوء الأخلاق. اللهم إنا نعوذ بك من الكفر والفقر ومن ضيق الصدر وعذاب القبر. اللهم إنا نسألك من خير ما سألك منه نبيك حبيبك محمد صلى الله عليه وسلم، ونعوذ بك من شر ما استعاذك منه نبيك حبيبك محمد صلى الله عليه وسلم. আয় মাওলা, আজকের এই মজলিসকে কবুল করে নাও। আয় আল্লাহ, হেদায়েতের জরিয়া হিসেবে কবুল করে নাও। আয় আল্লাহ, হেদায়েত কায়েমের জন্য এটিকে পাথেয় হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। মাওলায়ে করিম, গোটা এলাকার জন্য রহমত আর বরকতের ফয়সালা করে দাও। আয় আল্লাহ, খেদমতে খালকের গুণাবলী দ্বারা আমাদেরকে মালামাল করে দাও। আয় আল্লাহ, তোমার ইলম এবং মারিফাতের নূর দ্বারা আমাদের কলবকে মুনাওয়ার করে দাও। আয় আল্লাহ, তোমার মহব্বতের ভালোবাসা, তোমার হাবিবের ভালোবাসার প্রেম দিয়ে আমাদের হৃদয় জগৎকে তুমি টইটুম্বুর করে দাও। রব্বুল আলামিন, আমাদের অন্তর থেকে গায়রুল্লাহর মহব্বতকে বের করে দাও। আয় আল্লাহ, শিরক এবং বিদআতকে বের করে দাও। আয় মাওলায়ে করিম, সব রকমের আমরাজে বাতিনা থেকে তুমি হেফাজত করে নাও। রুহানি আমরাজ থেকে তুমি আমাদেরকে মুক্ত করে দাও। আয় আল্লাহ, হিংসা থেকে পবিত্র করে দাও। আয় আল্লাহ, হাসাদ আর বুগদ থেকে তুমি পবিত্র করে দাও। আয় আল্লাহ, ঘৃণা থেকে পবিত্র করে দাও। আয় আল্লাহ, পরশ্রী কাতরতা থেকে পবিত্র করে দাও। আয় আল্লাহ, কিবির এবং অহংকার থেকে আমাদের দিলকে তুমি মুক্ত করে দাও। আয় আল্লাহ, রিয়া এবং সুমআ থেকে আমাদের হৃদয়কে তুমি পবিত্র করে দাও। আয় আল্লাহ, কলবে সালিম হিসেবে কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, তোমার খলিল বলেছিলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ولا تخزني يوم يبعثون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم। আয় আল্লাহ, আমাদেরকে কলবে সালিম নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে মুত্তাকিনের অন্তর্ভুক্ত করে দাও। আয় আল্লাহ, জান্নাতকে আমাদের জন্য সুসজ্জিত করে দাও, জাহান্নামের দরওয়াজাকে আমাদের জন্য বন্ধ করে দাও। আয় আল্লাহ, ইমানদারদের খাতায় আমাদের নাম তুলে দাও। আয় আল্লাহ, মুনাফিকিনের তালিকা থেকে আমাদের নাম কেটে দাও। আয় আল্লাহ, জান্নাতীদের অন্তর্ভুক্ত আমাদেরকে করে নাও, জাহান্নামীদের তালিকা থেকে আমাদের নাম বাদ দিয়ে দাও। রব্বুল আলামিন, দয়া করে মায়া করে জীবনের শেষ মুহূর্তে যখন তুমি আমাদেরকে ডেকে নেবে, ইমানের সাথে শাহাদাতের মউত নসিব করে দিও রে মাবুদ। আয় আল্লাহ, আয় আল্লাহ, নাফরমানিরত অবস্থায় ডেকো না। আয় আল্লাহ, আয় আল্লাহ, গুনাহরত অবস্থায় ডেকো না। আয় আল্লাহ, যখন নিবা তখন অ্যাক্সিডেন্ট করিয়ে মেরো না। আয় আল্লাহ, পানিতে ডুবিয়ে মেরো না, আগুনে পুড়িয়ে মেরো না, গুম খুনের শিকার করে মেরো না, অসতর্ক অবস্থায় মেরো না। আয় আল্লাহ, অপঘাতের শিকার করে তুমি আমাদেরকে মেরো না। আয় আল্লাহ, যখন ডেকে নেবার সিদ্ধান্ত নেবে, আয় আল্লাহ, সে সময়ে, সে কঠিন সময়ে আমাদের হৃদয়ের গভীর থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে, আয় আল্লাহ, শরীরের প্রতিটি অণু পরমাণু থেকে, আয় আল্লাহ, আমাদের প্রতিটি রক্তকণিকা থেকে ধ্বনিত করে দিও সে মধুর আর মুক্তির কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ওই কাতার সোজা করে ফেলি, জানাযা অনুষ্ঠিত হবে। জানাযা।